ভাইরা আমার, উপস্থিত মুসল্লি ভাইরা, একটু খেয়াল করেন, আমরা নবীজির কেমন উম্মত, নবীজির শানে বেয়াদবি করি। রসুল বলেন, শেষ জামানার মধ্যে যদি কেউ একটা সুন্নতকে জীবিত করে, সে যেন একশোটি শহীদের সওয়াব পাবে। বাবারে, আজকে দেখেন আমাদের অনেকের মুখে দাড়ি নাই। আজকে দেখেন আমি যদি মারা যাই, আপনি যদি মারা যান, এই কবরের মধ্যে এই পাগড়ি, এই জামা, এই জুব্বা, এই সুন্নতগুলি কিছুই কবরে যাবে না। আজকে যদি আপনি মরে যান, এই কবরের মধ্যে এই দাড়িগুলা আপনার কবরের মধ্যে যাবে, এই সুন্নতটা আপনার কবরের মধ্যে যাবে। যদি আপনি সুন্নত নিয়ে কবরে যাইতে পারেন, আমার রসুলের মিল্লাতে যখন দেওয়া হবে, আমরা যখন বলবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ বলে যখন কবরের মধ্যে শোয়াইয়ে দেব, নবী কয়, উম্মত, তুমি যখন দেখবা কবরে শোয়াইয়ে দিছে, এটা কবর থাকবে না, এটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে। আর আমি নবী সেখানে গিয়ে তোমাকে কোলের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। যেমন আলা হজরত তিনি তার কিতাবের মধ্যে লেখছে যে দাড়ি রাখা, তিনি প্রায় আঠারোটা কোরআন শরীফের আয়াত এবং প্রায় অনেকগুলা হাদিস দিয়ে তিনি দলিল দিয়েছেন। তার কিতাবের মধ্যে তিনি লেখছেন, কিতাবের মধ্যে পেলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, আল্লাহ জানিয়ে দিলেন, বিভিন্ন হাদিস থেকে রেফারেন্স নিয়ে তিনি কিতাবটা লিখেছেন। সেখানে তিনি লেখলেন যে দাড়ি রাখা শুধু পুরুষের জন্য সুন্নত নয়, বরং ওয়াজিব। কারণ এই দাড়ি রাখা হচ্ছে পুরুষদের জন্য ওয়াজিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে আসছেন যে আল্লাহর কিছু ফেরেশতা আছে যারা দিন রাত্র দোয়া করে কাদের জন্য? যাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পুরুষদেরকে দাড়ি দিয়েছেন এবং মহিলাদেরকে মাথার কেশ দিয়েছেন, চুল দিয়েছেন, এগুলা আল্লাহ দরবারে তারা শুকরিয়া আদায় করে। এরা হাজিরিন, সেই দাড়িগুলা রাখবেন। আপনি যখন মরে যাবেন আপনার কবরে কোনো সুন্নত যাবে না, শুধু এই দাড়িগুলা যাবে। আপনার কবরের মধ্যে আপনি আল্লাহ রসুলকে চিনতে পারবেন। যদি রসুলকে কষ্ট দেন, পৃথিবীর মধ্যে অনেকে আছে রসুলের কষ্ট দেয়, দাড়ি কাটে। বাবারে, একবার যদি আপনি খুর লাগান, দাড়ি কাটেন এবং কেসি দিয়ে কাটেন, ছোট করেন, এক মুষ্টি উপরে যদি না রাখেন, রসুল বলেন আমি নবীর কলিজার মধ্যে আঘাত দিলাম। আপনি নবীর উম্মত হইয়া যদি নবীর কলিজার মধ্যে আঘাত দেন, নবীর কলিজার মধ্যে যদি কষ্ট দেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, দুনিয়া লাহানত, কবরে, হাসরে, মিজানে তারা দুনিয়াতে লাঞ্ছিত হবে, হাসরের ময়দানে লাঞ্ছিত হবে। ও বাবা, আপনি দেখেন আজকে যদি আমরা দাড়ি কেটে ফেলি তাহলে আমার রসুলের মনে কষ্ট হবে। নবীজির একজন সাহাবী ছিলেন, তার মাত্র একটা দাড়ি ছিল। ওই দাড়িটা যখন সে কি করলো, এই দাড়িটার মধ্যে একটা দাড়ি নবীজির সামনে আসলো, নবীজি আমার মুসকি মুসকি হাসতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুসকি মুসকি হাসতেছে, ওই সাহাবী কি করলেন, দাড়িটাকে টেনে ফেলে দিলেন। আমার রসুলের চেহারা মোবারক মলিন হয়ে গেল। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আপনি কেন আপনার চেহারা মোবারক মলিন হয়ে গেল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তোমার যদি একটা দাড়ি আছে, এই দাড়ির মধ্যে আমি দেখলাম সত্তর হাজার ফেরেশতা এই দাড়ির মধ্যে লটকাইয়া খেলাধুলা করতেছে। আমি রসুল দেখে দেখে আমি রসুল খুশি হয়েছি, মুসকি মুসকি হাসতেছি। যেই না মাত্র তুমি একটা দাড়ি ছিঁড়ে ফেলে দিলে, ওই মুহূর্তে দেখি ফেরেশতাগুলো চলে গেল। আমি নবী কষ্ট পেয়েছি। এই জন্য বাবারে, দুনিয়াতে কেউ দাড়ি কামাবেন না। আজকের থেকে ওয়াদা করেন যে আমি দাড়ি রাখবো। অনেক মা বোনেরা আছেন আপনারা, যে কোনো পুরুষ যদি দাড়ি রাখে তাদেরকে আপনারা মানা করেন না। আপনার স্বামী যদি দাড়ি রাখে তাহলে আপনার স্বামীর দাড়ি রাখার কারণে মানুষ আপনাকে সম্মান করবে, অন্য মেয়ে আপনার স্বামীর দিকে খারাপ নজরে তাকাবে না, সে ভালো থাকবে। সে যদি দাড়ি রাখে সে চিন্তা করবে, আমি যদি একটা মেয়ের দিকে খারাপ নজরে তাকাই, এই দাড়িগুলো রেখে আমি নবীর উম্মত, আমি নামাজ যদি না পড়ে দাঁড়িয়ে আছে, মানুষ আমাকে কি বলবে? এই যে একটা সম্মান, এই যে একটা ইজ্জত, তার ভিতরে যে একটা ভয় ঢুকে যাবে। দাড়ি রাখলে ভালো হবে, কারণ দাড়ি না কামালে আপনার স্বামী এবাদত বন্দিগি করবে, এটাই হলো আপনার জন্য সওয়াব। এজন্য মা বোনেরা আপনারা নামাজি দাড়িওয়ালা স্বামী টোকাইবেন, ওই মদ খাউন না, গাঞ্জা খাউন না। অথবা যদি আপনার ছেলে ফেন্সিডেল, আপনার স্বামী ইয়াবা খায়, আপনার ছেলে সন্তানরা যদি নামাজ না পড়ে, খারাপ দিকে যায়, দাড়ি না রাখে, তখন ওই সন্তানের দিকে আপনি কি জবাব দেবেন হাসরের ময়দানে? আল্লাহ পাক যেন আমাদেরকে দাড়ি রেখে নবীর সুন্নত আদায় করে কবরে যাইতে পারি, আমাদের সেই তৌফিক দান করে সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।